কে? ও, আপনি আসেন, ভিতরে আসেন।
তো ভিতরে তো ঢুকতেই চাইছিলাম আরো 2 বছর আগে, তখন তো মনের দরজা খুলো নাই। এখন ঢুকে কি করুম? 6 মাস ধরে তো ভালো খেলা দেখাইতাছো, বাসা ভাড়া কি দেওয়ার নিয়ত নাই?
এই তো দিয়ে দিব কিছুদিনের ভিতরেই।
কারেন্ট বিলও তো দিতেছো না 2 মাস ধরে, 2 দিন পরেই তো লাইন কেটে দিব। এমনি এই গরমে এসি ছাড়া থাকুন যায় না, আর এর উপরে যদি লাইন কাটটা দেয় তখন তো তোমার ঘরের ফ্যানও চলবো না। আহারে মায়া লাগে।
সামনের মাসের মধ্যেই সব বিল দিয়ে দেবো, এই মাসটা একটু ম্যানেজ করেন প্লিজ।
আহারে মাবুদ, এই সেম কথাটা আমি একজনের কইছিলাম, একটু ম্যানেজ করো, তোমার বাপের একটু বোঝাও, একটু ম্যানেজ করো, 6টা মাস ধৈর্য ধরো, যদি কোনো রাস্তা না খুলে আমি লাগে বিদেশ যাবো গা, তাও তোমার বিয়া করুন। ম্যানেজ তো আর করতে পারলাম না, এখন আর আমি কেমনে ম্যানেজ করি?
প্লিজ একটা মাস, শুধু এই মাসটা একটু প্লিজ দেখেন, তারপরে সবকিছু দিয়ে দিব।
এত দয়া আমার মনে কেন দিলাম আমার তুমি? এই ছেঁচড়া জারি জুড়ে নিয়ে যে বাইরে বেরো দিব এটাও পারি না আমি। আল্লাহ মাওলা, মনটার একটু শক্ত করে দাও, যেন একটু ছেঁচড়া মুক্ত থাকতে পারি।
কিছু বললেন?
না না না, কিচ্ছু কই নেই। 6 মাস তুমি বাসা ভাড়া দাও নাই দেখে আমি কি তোমার বাটপার কমো, চিটার কমো, ছেঁচড়া কমো? জীবনে আমার সমস্যা থাকতেই পারে। এখন বাসা ভাড়া কবে দিবা? এমনি করে ঘুরাই দেওয়া হইব, কোনো বাসায় তো তুমি থাকতে পারবা না, ঘরে তালা দিয়ে দিব। কে হয়েছে চম্পা? তাহলে তো বাইরে আপনি ভাই বাইরে গেল রয়েছে গে, ভিতরে ঢুকতে পারো নাই। ভাই ভিতরে আসেন। আর তুমি দাঁড়ায় আছো কেন? তুমি চা বসাও, আর ভাত বসাও, আর পোয়া বসাও, চা আছে ঘরে, সবকিছু বসাও। ভাই আসেন, আসেন ভাই আসেন। আর দাঁড়ায় রয়েছে ভাই, এটা হইলো, তুমি ভিতরেই তো পাইবা না, যাও।
কি অবস্থা, মনে হয় কি ঘরটার মধ্যে বাজারতে ভরে রাখছেন আপনি? আপনি যেমন ভাবিতেছেন যে ঘরে বাজারের অভাব নাই, ঘরে ঠিক মতো খাওয়ার মতো কিছু নাই, ঠিক মতো খাইতে পারি না, বারবার নিতে পারি না। আজকে আপনার লেগে কতগুলো কথা শোনা লাগলো আমার। আর আপনি এরকম একটা লাখ টাকা ভাব দেখাইতেছেন যে আপনার টাকা পয়সা খাওয়া দাওয়ার কোনো কিছু অভাব নাই।
হ্যাঁ, এগুলো বলতে হয় ভাই সামনে না, ভাইয়ের সামনে এগুলো বলতে হয় না, মজা কথা আছে ভাই। যাও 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 ভাই আসেন, দাঁড়ায় রয়েছে ভাই, এটা হইলো, আসেন। আরে চম্পা, তুই তো সেই খেলা দেখা দিছস রে। ভাই তো চম্পা বললেন কে? চম্পা কে? চম্পা তো আমার এক্স গার্লফ্রেন্ড ছিল ভাই। এই বাড়িটা করার আগে আমি তো বেকার আছিলাম ভাই, তখন আমার একটা গার্লফ্রেন্ড ছিল, আর ওর নামই আছিল চম্পা। হয়তো সেই খেলা দেখা দিছে। এক সময় ওর গায়ে মশা বইলে এই মশা মারার লেগা কামান দিয়ে দিতাম। আর এখন উনি কি জানেন, আরেক জায়গা বিয়া বইছে না, ওই জামাই বলে কোথায় কোথায় খালি ছেঁচে। কি বল ভাই আসলে? আর কইেন না ভাই, ওরে কত কইছিলাম যাইস না চম্পা, আমারে থুয়া যাইস না। আর ওই আমারে বুঝ দিছিল, তোমার লগে যদি আমি থাকি আমার ভবিষ্যৎ নষ্ট, তোমার লগে যদি আমি বিয়া বই তাহলে মানুষের কাছে আমার হাত পাতা লাগবো। আর এখন নিয়তি আরেক খেলা দেখাইয়া দিছে। এখন হয় আমার কাছে হাত পাতে, হয় আমার রিকোয়েস্ট করে, হাত পা ধরে বাসা ভাড়া মাফ করে দেওয়ার লিগে। কি হন ভাই, আপনার একসঙ্গে এই বাসায় আগে লাগে?
এই আপনি যা চিনি নিয়ে আসেন, যে আমি ঘরে চিনি নাই, আমি চা বসেছি।
আর আমার কাছে কি টাকা আছে নাকি? টাকা দেওয়া চিনি লয়ে।
টাকা লাগবো না, আমরা যে দোকানে বাকি খাই না ওই দোকানে যা বলেন তাহলে দিবে, যা।
ভাই আমি চাইতেছি চিনিটা বলে আসি, আপনি বসেন, কোনো সমস্যা হয়।
ইস রে, দিলটা কাইপা উঠে রে। এক সময় একজনের রিকোয়েস্ট করছিলাম, হাত ধরছিলাম, পাও ধরছিলাম, কইছিলাম যাইস না আমারে থুইয়া। তখন যদি আমার রিকোয়েস্ট গুলা হুনতো, তাইলে আজকে আর অন্য মানুষের রিকোয়েস্ট করতে হইতো না, ওর কাছে মানুষের রিকোয়েস্ট করতো। যাক, এখন ডেট কও, কবে সব বিল ক্লিয়ার করবা?
দেখেন, আমি আপনার সবকিছু ক্লিয়ার করতেছি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আসলে আমরা তো ইচ্ছে করে এরকম করতেছি না যে মাসের পর মাসে একটা টাকা জমতেছে, আমরা দিতেছি না। প্রত্যেকটা বাড়িতেই তো চাই যে সময় মতো টাকাটা দিয়ে দিতে, কিন্তু আমাদের এখন ক্রাইসিস চলতেছে। আমার হাজবেন্ডের হঠাৎ করে চাকরিটা চলে গেছে, 3-4 মাস যাবত কোনো চাকরি বাকরি নাই, বাসায় খাওয়ার মতো কিচ্ছু নাই, অনেক কষ্টে আছি, মানে ঠিক মতো বাজারই করতে পারতেছি না, বাসা ভাড়া দিন কোথা থেকে? আপনি যদি আমাদেরকে কিছুদিন সময় দিতেন, তাহলে আমরা আপনার টাকাটা পরিশোধ করে দিতাম। ও এক চেষ্টা করতেছে, চাকরি বাকরি খোঁজার চেষ্টা করতেছে, কিন্তু চাকরি না পাইতেছে না। আর এই দেশে চাকরি পাওয়াটা এত ইজি ব্যাপার না, সেটা তো আপনি বুঝছেনই। আপনি দেখেন, কিছু মনে করবেন না, আপনি রাগ করবেন না প্লিজ। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি। আপনি হাজির হোক, আপনি যে বাড়ির মালিক, আপনি বাড়িওয়ালা, আপনি আমাদেরকে বাড়িতে থাকতে দেন না, আপনি বাড়িতে এবং প্লিজ দিয়ে নেন। একটা মাস সময় দেন, আমি এক মাসের মধ্যে যেভাবে হোক আপনার যত টাকা পান সব টাকা ক্লিয়ার করবো।
ঠিক আছে, যাও, মাইনা নিলাম, কিন্তু দেখো সামনের মাস যেন ভুলেও মিস না হয়, তাহলে কিন্তু একদম জায়গা মতো সিল মেরে দিব।
মানে?
আরে বাবা, সিল বোঝো না, ঘরে তালা দিয়ে দিব, তালা।
না বাবা, আপনি বাসায় তালা দিয়ে না। আপনি যদি আমাদের বাসায় তালা দিয়ে দেন, তাহলে তো মানুষজন চলে যাবে, আমাদের মান সম্মান সব চলে যাবে। আপনি আমাদেরকে এটুকু সাহায্য করেন, একটা মাস আপনি ধৈর্য ধরে থাকেন, আমি কথা দিচ্ছি আপনাকে, সামনের মাসে আপনি যত টাকা পান সব ক্লিয়ার করে দিব। আর যদি না দিতে পারি, আমার বিয়ে যত গয়নাগাটি আছে সবকিছু আমি বিক্রি করে আপনার টাকা আমি পরিশোধ করে দেবো।
আল্লাহ মাবুদ, এত খুশির দিন আমারে কেনে দিলা তুমি? বহুত খুশি লাগতাছে। এই খুশিতে আমার একটা মিলাদ দেওয়া ফরজ হয়ে গেছে গা। এক কাম করে, তোমার জামাইরে না সন্ধ্যাবেলা আমার বাসায় আয়া পড়ো, আজকে মিলাদ দিমু। মনটা কিন্তু অনেক খুশি লাগতাছে।